প্লেন এসে পড়ছে, হায় হায় টুবাইছে তাড়াতাড়ি, জামের জন্য কোথাও সময় মতো যাওয়া যায় না। ডান দিকে স্যার, ডান দিকে ঢোকেন স্যার, এখান থেকে ঢোকেন স্যার।
কোথায় যাচ্ছেন?
আরে রাখো, আমার ভাই আসতেছে।
হ্যাঁ স্যারের ভাই আসতেছে।
আপনি যেতে পারবেন না।
আরে তা আমি যেতে পারবো না, আমি স্যারের লোক তো।
আরে আরে এ কি, কোথায় যাচ্ছেন?
আরে ছাড়ো না মিয়া, আমার ভাই আসতেছে।
এটা V I P exit.
What is this?
আরে রাখো তোমার what is this?
Sir sir sir, এটা সিকিউরিটি এরিয়া, এখানে আপনি উইদাউট পারমিশন ঢুকতে পারেন না।
আরে কিসের পারমিশন? আমার আমার ভাই আসতেছে বুঝছেন, আমার আমার দেরি হয়ে যাচ্ছে। ছাড়ো তোর পারমিশনের পাইন মারি।
ট্রেন।
হ্যাঁ আরে আবার তোর ঝামেলা।
স্যার আপনি এখানে এলেন কি করে? আপনার পারমিশন
আরে কিসের পারমিশন না, আমার পারমিশন হলে তোর চাকরি হলো কি করে?
পারমিশন ছাড়া এখানে ঢোকা যায় না স্যার, এদিকে আসুন।
তোর তোর চাকরি হলো কি?
আরে করছে কি?
সর বেটা সর। ভাই ভাই ভাই
বড় ভাই আয়া পড়ছি,
ভাই, আয় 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 আয়।
বড় ভাই আয়া পড়ছি,
আরে সব প্যাসেঞ্জার নাই গেছে, তুই একা কেন?
তোমার লেগা খাড়ে রয়েছি।
আয় আয় বুকে আয়, বুকে আয়, আয় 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 আয়।
আ বড় ভাই, আ বড় ভাই আয়া পড়ছি, বড় ভাই আয়া পড়ছি।
আইয়া গেছে ভাই, আরে আইয়া গেছে ভাই।
এই যে মিস্টার, আপনার এখানে করছেন কি? হ্যাঁ, আপনার সিকিউরিটি এলাকা আসা বেআইনি। এত বড় নাম করা লোক হয় আপনি জানেন না আইন কানুন?
না ভাই, আইন কানুন জানি না, লেখাপড়াই জানি না, আইন কানুন জানুম কেমনে? আর আইন কানুন না জানলে আইন তো ভঙ্গ হবেই। কি বলিস ভাই?
Yes, you don't know English লেখাপড়া, সুতরাং অল আইন বোগাস। মাই বড় ভাই ইজ আইন কোর্ট সুপ্রিম অথরিটি। এটা ভাইজানের জন্য। ভাইজান
স্যার গ্লাস।
শুয়ারের বাচ্চা, আমার ভাইজান বোতল শুদ্ধ খাবে। যা ভাগ মাঙ্গের পো ভাগ। ভাইজান এটা তোমার জন্য।
হ্যাঁ কি এইটা? আ তুই যখন আনছস তখন তো পেট ভইরা খাবো।
কে? ও ওসি সাহেব? না, এখন দেওয়া যাবে না, দুই ভাই এখন জাহান্নামের মধ্যে আছে। আপনার বেহেশতের থেকে ফোন ওইখানে এখন পৌঁছাইব না, রাখি।
ভাই আসামি হয়ে বিদেশে পালিয়ে থেকে বড় নিরাশ ছিলাম, কোনো ফুর্তি করতে পারি নাই। তুমি আমার খুনের কেস সব সমাধান করে দে, সুতরাং আমার নামে আর কোনো কেস নাই। শুধু মাসে একটা খুন, আমি আবার খুন করব। আরে ভাই, খুনের রক্ত না দেখলে আমার ঘুম আসে না, ঘুম আসে না।
করবি করবি। আরে তুই যখন আয়া পড়ছিস তখন সব শালার বাঙ্গি ফাটাই দেবো। এখন কটা দিন আনন্দ ফুর্তি কর। কি বাপ জব্বার, মুখ কালা কেন? কোবরা টাকা দেয় নাই?
না। আর
থামলি কেন বাপ? আর আমারে গালি দিছে না?
হ, গালি দিছে আর বলছে আবার টাকা চাইলে আপনার হাত কাইটা ফালাইবো।
ওই কি কইলি ভাই কুত্তার বাচ্চা, কি কইলি? আমার ভাই আটকে নেবো, আমার ভাই।
স্যার স্যার ওরে থামান, ও তো আবার খুন করে ফেলাইব।
করুক, মানুষের তো অনেক রকম নেশা থাকে, মদ, মাগি, জুয়া। আমার ভাইয়ের শুধু একটাই নেশা, খুনের নেশা। কোবরারেও খুন করবেই।
ওই মাঙ্গের পর কোবরা, ওই তুই বলে আমার বাইরে হাত কাটবি? তুই আমার বাইরে হাত কাটবি?
তোর ভাই এই এলাকার ডন হতে চায়, ডন। এই এলাকার ডন আমি। তোর ভাই আমার কাছে ট্যাক্স চায়, আমি তার হাত কাইটে ভাঙাবো। কোবরার কাছে ট্যাক্স নাই এমন কোন মায়ের পুত জন্ম নেয় নাই।
মাঙ্গের পর কোবরা, সাপের নাম রাখলে তোর মতো ইঁদুর কোনোদিন সাপ হইতে পারে না। তুই আমার ভাইজানের হাত কেটে হালাবি? আজ আমি তোরে জানে মাইরা চোর রাস্তার মোড়ে সাইনবোর্ড বানিয়ে ঝুলে রাখুম। ওই সাইনবোর্ড দেখা মানুষ ভয়ে চমকে উঠবো। ওই ওই কুত্তার বাচ্চা খাড়া, ওই পাবলিক খাড়া খাড়া, দেখালো এই লাশ আমার ভাইয়ের দিকে চোখ তুলে তাকাইছিল, তাই ওরে আমি খুন করে ঝুলিয়ে রাখছি। এই লাশ সাইনবোর্ড করে রাখছি যাতে আর কোনোদিন কোনো মাঙ্গের বউ আমার ভাইয়ের দিকে চোখ তুলে না তাকায়।
বুঝলে ফোর ফোরটি ওয়ান,
না করলে বুঝুম কেমনে?
আমার ভয়ে গুন্ডারা হাগামুতা ছেড়ে দেয়, পেট খারাপ হয়ে যায়। আরে আমি যে এলাকায় থাকি সেই এলাকায় কে আটকে নিব ডাকে?
আক্কেল আলী,
ও স্যার,
আমার সাথে এক্ষুনি চলুন, চৌরাস্তায় খুন হয়েছে।
খুন হয়েছে? এই ওই যে শুরু হয়ে গেছে। ও ও ও ও ও ও ও ও ও ফোর ফোরটি ওয়ান।
কি হয়েছে আপনার? এমন করছেন কেন?
স্যার, আমার স্যার আমশায় বাইরে বাইরে শুরু করে দিয়েছে স্যার। এই যে স্যার বের হয়ে গেছে, স্যার বের হয়ে গেছে।
ইস, আপনারা আমার সাথে সময় পেল না।
না স্যার, Sorry sorry sir.
এই আমার সাথে চলো।
আমি যখন যে এলাকায় যাই সেই এলাকার সন্ত্রাসীদের এই ঘাম বাইর হইয়া যাইতো। আমার বার হয়ে গেছে যে
স্যার মুখের ঘাম তো মুছতাছেন, কিন্তু তলে যে দিয়ে মুছবেন। হ্যাঁ
তাই বেড়া, এই ঘাম না গাবলা।
ওসি সাহেব কোথায় বলতে পারেন?
হ্যাঁ, গুরু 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 গুরু, ওসিরে কি দরকার? আরে আমি আছি না, কোনো অভিযোগ থাকলে আমাকে বলেন। আরে আমার নাম আক্কেল আলী দারোগা।
জি,
আমি যেখানে যাই সব সন্ত্রাসীরা বই হুয়া।
সে কথা থাক স্যার, এ কথা অনেক শুনাইছেন, এবার নতুন কিছু থাকলে বলেন।
তুই
ইয়ে আপনার অভিযোগটা কি?
সন্ত্রাসীরা আমার কলেজটাকে উঠিয়ে দিতে চায়।
কি ও কলেজ উঠিয়ে দিতে চায়? হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান। হ্যাঁ, এত বড় সাহস কার? কে সে হালের মতো বদমাশ যে শিক্ষার মতো প্রতিষ্ঠানকে উঠিয়ে দিতে চায়? কে সে? কে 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 কে?
শরীফ চৌধুরী।
রে ইসুদা কি করলো?
স্যার পা হতে আমার গাম বের হচ্ছে।
তোরে কয়বার কমু ঘাম না গাপলা।
আমি ওসি সাহেবকে খুঁজছিলাম, উনি কোথায় বলতে পারেন?
দে
ইয়ে পাশের রুমে।
তুই কর, তুই কর, তুই কর। হ্যাঁ, ওসি সাহেবের কাছে গিয়া লাভ নাই, আমি তো জায়গা থাকি, হ্যাঁ তো ঘুমায়।
হুম।
ওসি সাহেব, ওসি সাহেব,
হোয়াট? কে আপনি? কি চান?
আমি আমি সৈয়দ আহমদ কলেজের প্রিন্সিপাল।
এটা আপনার কলেজে যে অনুমতি ছাড়া ঢুকে পড়লেন। ওসি সাহেব ওসি সাহেব বলে ষাঁড়ের মতো চিৎকার করছেন কেন?
ষাঁড়ের মতো চিৎকার তো আপনারা করাচ্ছেন। যেখানে সন্ত্রাসীরা কলেজের মতো প্রতিষ্ঠানকে উঠিয়ে দিতে চাইছে, সেখানে আপনারা নাক ডেকে ঘুমোচ্ছেন।
কি বলতে চান আপনি?
শরীফ চৌধুরী আমার কলেজটা উঠিয়ে দিতে চায়।